২৪-এর গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এই ঘটনার পর তাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে BNP ও। তার এই মন্তব্য ঘিরে সোচ্চার হতে শুরু করেছে জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন সংগঠন। এর মধ্যে বিক্ষোভ মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। রোববার সন্ধ্যায় মিছিল শেষে রাজু ভাস্কর্যে বিএনপির নেতার কুশপুত্তলিকায় আগুন ধরিয়ে দেন। এ সময় ফজলুর রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন বিক্ষুব্ধরা। এদিকে কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ায় ফজলুর রহমানকে শোকজ করেছে BNP. দলটির একটি সূত্র যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছে। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ বিভ্রান্তকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমায়িত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। চিঠিতে আরও যোগ করা হয়, আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করা সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকে মনে করছে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলছেন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে BNP র ৪৫০-এর অধিক নেতাকর্মী, ছাত্র জনতার প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ৩০,০০০-এরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণঅভ্যুত্থানে ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। এমন বক্তব্য দলীয় চেতনার পরিপন্থী উল্লেখ করে ফজলুর রহমানের উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে একটি লিখিত চিঠি জবাব দলের নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এর আগে এক টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেন, জুলাই অভ্যুত্থান কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি Jamaat Islami. Ashraful Islam, Jugantor News.